আর একটা হলো যে মদ পান করবে না, নেশা করবে না। নেশা করা, মদ পান করা, এটা সকল গুনার মূল। যে ব্যক্তি নেশা করবে, যে ব্যক্তি মদ পান করবে, সে ব্যক্তির দ্বারা বিভিন্ন ধরনের গুনাহ সংগঠিত হবে। এটা থেকেও বেঁচে থাকতে হবে। পঞ্চম নম্বর হলো যে আল্লাহ পাকের নাফরমানি করা যাবে না। আল্লাহ পাকের নাফরমানি করবে না। যে ব্যক্তি আল্লাহ পাকের নাফরমানি করবে, আল্লাহ পাকের হুকুম নষ্ট করবে, আল্লাহ পাক যে হুকুম, আল্লাহ পাক যে বিধান পালন করার হুকুম করেছেন সেটা সে পালন করে না, যেটা থেকে বেঁচে থাকতে বলেছেন সেটা থেকে বেঁচে থাকে না, সেটাই গুনাহ। এই গুনাহ করবে না, কারণ গুনার দ্বারা আল্লাহ পাকের অসন্তুষ্টি আসে বান্দাদের উপর। আরেকটা হলো জিহাদের ময়দান থেকে পালায়ন করবে না। যদিও তোমার সকল সাথী শহীদ হয়ে যায়, সকল সাথী মৃত্যুবরণ করে, তারপরেও ওই জিহাদের ময়দান থেকে পালায়ন করবে না। আরেকটি উপদেশ হলো যে যেখানে মহামারী হয়, মহামারীর কারণে ব্যাপক মৃত্যু সংঘটিত হয়, আর তুমি সেখানে অবস্থান করতেছ, তো ওই মহামারীগ্রস্ত লোকগুলোকে ফেলে তুমি এখান থেকে ভেগে যাবে না। প্লেগ হইতে পারে, করোনা হইতে পারে ইত্যাদি, বর্তমান যুগে তো করোনা, আরো যত মহামারী আছে, এই সমস্ত মহামারীর সময় মহামারীর কারণে ব্যাপক মৃত্যু যখন সংঘটিত হয় তখন ওই এলাকা ছেড়ে ভেগে যাওয়া যাবে না। আরেকটা হলো যে তোমার ফ্যামিলির উপর, তোমার পরিবারের উপর তুমি সাধ্য অনুযায়ী খরচ করো, কৃপণতা করবে না। তোমার কাছে যদি পয়সা থাকে আর ফ্যামিলির প্রয়োজন থাকে, ভবিষ্যতের জন্য জমা করে না রেখে বর্তমানে যা প্রয়োজন আছে সেই প্রয়োজনগুলো পুরা করবে, সাধ্য অনুযায়ী ফ্যামিলির জন্য খরচ করবে। আরেকটা হলো যে পরিবারের উপর শাসনের লাঠিকে উঠাবে না, অর্থাৎ শাসনের প্রয়োজন হইলে ফ্যামিলির প্রত্যেকটা সদস্যকে তুমি শাসন করবে, কারণ এই শাসনের দ্বারা তার জিন্দিগি সুন্দর থাকবে, তার জীবন সুন্দর থাকবে, তার দ্বারা অন্যায় অশ্লীল কাজ হবে না, আর সে আল্লাহ পাকের রহমত প্রাপ্ত হবে। এবং শেষ যে উপদেশটা ছিল সেটা হলো পরিবারের সদস্যদেরকে আল্লাহ পাকের ভয় পাওয়ার জন্য আদেশ করতে থাকবে। তো আল্লাহ পাক আমাদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উপদেশগুলো পালন করার, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উপদেশগুলো পালন করার এবং শিরিক মুক্ত, কুফর মুক্ত ঈমান নিয়ে কবরে যাওয়ার।